আসসালামু আলাইকুম। আজকে আমরা হিকভিশনের রাউটার নিয়ে এসেছি আপনাদের সামনে। এই রাউটারটা একেবারে নতুন একটি router, AC 1200 dual brand WiFi 5 একটি রাউটার, কম বাজেটের ভিতরে সেরা রাউটার। আপনাদের যদি এই রাউটারটা আপনাদের প্রয়োজন হয় তাহলে এই রাউটারটা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। এই রাউটারটির মূল্য হচ্ছে ওনলি 2050 টাকা। 2050 টাকা হইলে এই রাউটারটি নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনের নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই রাউটারের কনফিগারেশন এখানে দিয়ে দেওয়া হইল, বা আপনারা গুগলে দেখে নিয়েন যে এটাতে কি কি দেওয়া আছে সব কিছু। আর এটা কিন্তু ওয়াইফাই 5 এখানে লেখা আছে। ব্র্যান্ড হচ্ছে Hikvision AC 1200 dual brand WiFi router. এই রাউটার যাদের প্রয়োজন হয় বা দেখে যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।